গানের আওয়াজটা দাও।
হালিশহর সরকার বাজার কেন্দ্রীয় যুবগোষ্ঠীর এবং ব্যবসায়ী সমিতির দুর্গোৎসব আজ তৃতীয়া। তৃতীয়া দুর্গোৎসব। এই যে প্যান্ডেলটি দেখছেন, এটি সম্পূর্ণ ঝিনুকের তৈরি, সম্পূর্ণ ঝিনুক দিয়ে তৈরি এই প্যান্ডেল আপনারা দেখছেন।
একটু আস্তে গাড়ি চালাবেন।
আসুন, প্রতিমা দর্শন করুন। হালিশহর সরকার বাজার কেন্দ্রীয় যুবগোষ্ঠীর প্রতিমা।
পুজো কমিটি তারা দুর্গা প্রতিমা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। হালিশহর সরকার বাজার কেন্দ্রীয় কমিটি ও যুবগোষ্ঠীর পক্ষ থেকে আমরা জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এই পুজোর দিনগুলো যেন প্রত্যেকের ভালো যায়, সুস্থ থাকেন, ভালো থাকেন, আনন্দে থাকুন। আগত দুর্গা প্রতিমা নিয়ে যে সংস্থা যাচ্ছেন, তাদের হালিশহর সরকার বাজার ও কেন্দ্রীয় যুবগোষ্ঠীর পক্ষ থেকে আমরা জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। দেখতে দেখতে আমাদের এই পুজো 64তম বর্ষে পদার্পণ করলো। দুর্গা পুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো, তাই সবাই আনন্দে থাকুন, পুজোতে থাকুন, সুস্থ থাকুন।
আপনারা দেখছেন হালিশহর সরকার বাজার কেন্দ্রীয় যুবগোষ্ঠীর পুজো।